Hello guys, welcome to my channel Laha Bengali টিপসে আপনাদেরকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, হ্যাপি কামনা করি আপনারা সবাই ভালো থাকুন। আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের বিষয়বস্তুটা কী, আজকে কোন বিষয়ের ওপরে আমি ভিডিওটা করতে যাচ্ছি বা এই ভিডিওটার বিষয়টা কী। আপনার ফোনটার মাধ্যমে একদম HD কোয়ালিটির ভিডিও আপনি তুলতে পারবেন বা ছবি তুলতে পারবেন। একদম DSLR camera যেমনভাবে ছবি তোলে, আপনি অ্যান্ড্রয়েড ফোনটা আছে তার ঠিক সেই অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে আপনি একদম DSLR মতো ছবি তুলতে পারবেন। সেম কোয়ালিটি সেম ভিডিও তুলতে পারবেন, সেম পিকচার তুলতে পারবেন, কোনো রকম ডিফারেন্স আপনি পাবেন না। কয়েকটা সেটিংস এবং কয়েকটা কাজ আপনাকে করলে এবং কিছু অ্যাডভান্স টেকনোলজি ইউজ করবেন এবং সেটিংসটা ঠিক করবেন, আপনার হাতে যে ফোনটা আছে, যেটা যত কম দামি হোক বা যত বেশি দামি হোক, আপনার ফোনের ছবি এবং ভিডিও একদম DSLR camera সমান হবে, এটুকু 100% গ্যারান্টি। কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণরূপে ওয়াচ করতে হবে এবং শেষ পর্যন্ত দেখতে হবে এবং কিছু আমি যে স্টেপগুলো বলবো পরপর যদি ঠিকমতো আপনি ফলো করেন, দেখবেন আপনার ফোনের পিকচার কোয়ালিটি আগের থেকে অনেক অনেক গুণ বেড়ে গেছে এবং একটা DSLR camera যেমনভাবে ছবি তোলে ঠিক তার থেকেও বেশি ভালো সুন্দর আপনার হাতে যে ফোনটা আছে ঠিক সেই ফোনটার মাধ্যমে আপনি আপনার ফোনটা থেকে ছবি তুলতে পারছেন। এই যে কাজটা করলে দেখবেন, যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার মনটা অনেক ভালো লাগবে। কারণ আগে যে ছবির কোয়ালিটি ছিল এখন কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য। তার জন্য আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি আপনার ফোনটা দিয়েই খুব ভালো ছবি তুলতে পারবেন। পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝবে আপনার হাতের ফোনটা দিয়েই কীভাবে DSLR এর মতো ছবি তুলতে পারবেন। চলুন শুরু করি। চলে যাচ্ছে আমার ফোনের স্ক্রিনে। দেখুন, এখানে আমি প্রথমে কিছু সেটিংস অন করব, যেগুলো হচ্ছে আপনার ছবিটা অবশ্যই ক্লিয়ার হবে, অবশ্যই ভালো হবে। এবং দেখুন আমি কীভাবে প্রত্যেকটা সেটিংস ঠিক করছি, আপনারা সেইভাবে একদম সেই সেম টাইপের করুন। দেখুন, প্রথমে আমি আমার ক্যামেরাতে গেলাম। ক্যামেরা যাওয়ার পর আপনার ডান দিকে বা বাঁ দিকে আপনার ফোনে দেখবেন সেটিংস অপশান আছে, ওই সেটিংসে গিয়ে টাচ করবেন। সেটিংসে গিয়ে টাচ করার পর দেখবেন আপনার ওখানে অনেক রকমের ফোনের কোয়ালিটি অনুযায়ী আপনার সেটিংস বিভিন্ন রকম হতে পারে, কিন্তু তা সত্ত্বেও আমার যে ফোনের সেটিংস আছে সেটাই আপনাকে বলছি। বিশেষ করে এই ধরনের সেটিংসগুলোই হয় এবং এক্সট্রা সেটিংসও আপনাদেরকে কিছু জানিয়ে দেবো, যেটাতে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি একদম ভালোভাবে ছবি আপনারা বা ভিডিও তুলতে পারবেন। দেখুন, এখানে প্রথমেই রয়েছে ওয়াটারমার্ক। দিলে আপনার ছবির কোয়ালিটি অনেক ভালো হয়। এটাকে আমি প্রথমে অন করে রাখবো। দেখুন, আমি অন নিচে নেমে শাটার সাউন্ড বলে অপশান আছে। শাটার সাউন্ড হচ্ছে যে আপনি ছবি তোলা বা ভিডিও তোলার সময় সাউন্ড যদি চান তাহলে সেখানটা অন করতে পারেন বা অফ করতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে অন করে রেখেছি। দেখুন, আমি এটাকে অন করে নিলাম। এরপর মিরর সেলফি, মিরর সেলফি বলতে এই সেলফিটা অন করলে আপনার ছবির কোয়ালিটি পিকচার অনেক অনেক বেটার হয়ে যাবে এবং একদম আয়নার মতো, মিরর আয়নার মতো যে ক্লিয়ার ছবিটা সেটা হবে। এটাকে আমরা ডাইরেক্ট অন করে রাখবো। এটা করলে আপনার ছবির পিকচার কোয়ালিটি অনেক বেটার হয়ে যাবে। এরপর একটু নিচে নামবো, অ্যাড লোকেশন ট্যাগস। আমরা লোকেশন ট্যাগস আমার কোনো প্রয়োজন নেই, এখানে আপনি অন করতেও পারেন না করতে পারেন। এই লোকেশনটা করলে কী হবে, আপনি যেখান থেকে ছবি তুলছেন সেখানকার অ্যাড্রেস দিতে পারেন, নাম বা কিছু থাকতে পারে, কিন্তু এখানে আমি কোনো অন করব না, কারণ আমার লোকেশন বা নামের কোনো প্রয়োজন নেই। এরপরে নিচের দিকে দেখুন একটু প্রি সেভার সেটিংস বলা আছে, এই সেটিংসে আমি টাচ করব। সেটিংসে টাচ করার পর দেখুন শটিং মুড বলে অপশান আছে। হ্যাঁ, এই শটিং মুডটাকে আমি অন করে রাখবো। এটা করলে আর ছবির কোয়ালিটি বেস্ট হয়, এটা আমি অন করে রাখবো। আপনি অন করতেও পারেন, অফ করতেও পারেন। তারপর ক্রিয়েটিভিটি ইফেক্টস আমি অন করে রেখেছি, দেখুন আবার অন আমি করে দিলাম। এটা খুবই দরকার এই ছবির জন্য, ইফেক্ট বা সুন্দর ছবি তোলার জন্য এটা অবশ্যই প্রয়োজন। পুরো সেটিংসও আমি অন করে রাখলাম, এগুলো অন করলাম। এরপর আবার নিচের দিকে আমি নেমে যাব। এবার দেখুন একটু নিচের দিকে আমার ভিডিওর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন হাই এফিসিয়েন্সি ভিডিও। কিন্তু ভিডিওর ক্ষেত্রে হাই এফিসিয়েন্সি ভিডিও তোলার ক্ষেত্রে এটাকে আমাকে অন করে রাখতে হবে। আমি এটাকে অন করে রাখলাম। দেখুন অন করে রাখলে আপনার ভিডিও কোয়ালিটি এবং খুব ভিডিওর কোয়ালিটি খুবই ভালো হবে এবং খুবই স্মুথ হবে, দেখতে খুব ভালো লাগবে। আরও নিচে নেমে যাওয়ার পর ভলিউম বাটন অ্যাকশন বলে অপশান আছে, এটা যেমন টাচ করব। এখানে টাচ করার পর আপনার ভলিউম, শাটার এবং জুম আছে। আপনি কি করবেন, ভলিউমও করবেন না, জুম করবেন না, শাটার অপশানে আপনি ক্লিক করে রাখবেন। এতে ভিডিওটা স্মুথ বা একদম কোয়ালিটিটা ঠিক থাকবে। আমি যে শাটারটাকে অন করে রাখলাম। কুইক শেয়ার অ্যান্ড এডিট অপশানটা আছে, আমরা জাস্ট ওটাকে টাচ করে দেবো। হয়ে গেল আমার এখানকার সেটিংস। আমার সেটিংস মোটামুটি কমপ্লিট। এখানে সেটিংস কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখন মাত্র 50% কাজ আমার সম্পূর্ণ হয়েছে। এবং আরও আগে আগে ভিডিওতে আমি বলতে থাকবো যে কি কি আরও সেটিংস ও কাজ করলে সেগুলো আরও ভিডিও কোয়ালিটি এবং কোয়ালিটি আরও বেস্ট হবে, সেটা আপনি দেখে রাখুন। এরপর আমি ব্যাক চলে যাবো এখান থেকে এবং ডাইরেক্ট আমি ক্যামেরাতে এবং আমরা ডাইরেক্ট ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে কিভাবে সেটিংসের আগে এবং সেটিংস পরে আমি দেখব যে আমার ফটোর কোয়ালিটিটা কতটা ডিফারেন্স হচ্ছে। মানে যে আমরা সেটিংসগুলো আবার ফের অফ করে দেবো, অফ করার পর ছবির কোয়ালিটিটা কতটা নিম্নমানের হয় এবং আমার সেটিংস এবং আমার যে এক্সট্রা যে আরও কাজগুলো আমি করে রাখবো সেগুলো করার পর দেখুন যে পিকচার কোয়ালিটিটা কত অ্যাডভান্স এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ ফটো তৈরি হচ্ছে সেটা আপনি নিজের চোখেই দেখতে পারবেন এবং ডিফারেন্সটা অবশ্যই বুঝতে পারবেন। এইভাবে কাজগুলো করুন। দেখুন আমি চলে যাচ্ছি আমার এর ক্যামেরাতে।
ফোনের ক্যামেরায় আসার পর যে মোর বলে অপশান আছে, আমরা প্রথমে মোড়ে গিয়ে টাচ করব। এরপর আমাদের যে 50 মেগাপিক্সেল বা আপনার যত মেগাপিক্সেল ক্যামেরা আপনি অন করে নেবেন এবং প্রত্যেকটা সেটিংসই অন করে রাখতে পারেন ভালো পিকচার আসার জন্য। অন্যান্য সেটিংস অন করে নেবেন। দেখুন কতটা সুন্দর লাগছে আমার পিকচারটা দেখতে, কত সুন্দর এবং বিউটিফুল লাগছে আমার এই ফটোগুলো। এরপর আমি প্রত্যেকটা সেটিংস আমার অফ করে দেবো। অফ করে দেওয়ার পর দেখবেন যে ফটো বা ভিডিও কোয়ালিটিটা কতটা ডিফারেন্স আসছে। দেখুন এখন কতটা খারাপ এবং পিকচারটা কতটা নিম্নমানের হয়ে গেছে। এরপর আমি ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ডিফারেন্স আছে। দেখুন এই ছবিটার মধ্যে এবং আর একটা ছবির মধ্যে দেখুন দুটোর মধ্যে কতটা ডিফারেন্স আছে। সেকেন্ডটা অবশ্যই বেস্ট।
নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে ফটোটার মধ্যে আগে এবং পর ডিফারেন্স আছে বা কতটা কোয়ালিটির পার্থক্য আছে, আপনারা নিজের চোখেই বুঝতে পারলেন। হয়তো ডিসপ্লেতে অতটা ক্লিয়ারভাবে বোঝা গেল না, কিন্তু এই সেটিংসগুলো অন করার পর আপনারা যদি সেম কাজ করেন তাহলে দেখবে ভিডিও এবং ফটোর কোয়ালিটিটা কতটা ডিফারেন্স হচ্ছে এবং কতটা উন্নত মানের হচ্ছে। এই সেটিংসগুলো অন করে আপনি ভিডিও বা ফটো তুলবেন, দেখবেন কোয়ালিটির কত ডিফারেন্স হচ্ছে। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, খুশি থাকবেন। Thank you so much. Thank you.